আপনাদের ফেনীর জামাই শহীদ জিয়া, ফেনীর জামাই না? এ লোকটার নাম শুনলেই কেন যেন শহীদ এ শব্দটা আগেই চলে আসে। তাকে কিন্তু মেরে ফেলা হয়েছে যেভাবেই হোক। শেখ মুজিব, তাকেও মেরে ফেলা হয়েছে। আজ পর্যন্ত আমি কোন শয়তানের মুখেও শুনিনি যে শহীদ মুজিব। কেউ বলে? বলে না কেন? বলে না এই কারণে, কারণ শহীদ এই শব্দটা আল্লাহ যার তার নামের আগে পছন্দ করে। আপনাদের জামাইয়ের নামের আগে শহীদ জিয়া এই শব্দটা আছে এই কারণে লক্ষ লক্ষ হাজির মাথার উপরে নিম গাছের যে ছায়া, এটা তার অবদান। আমি নিজে আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা, সেখানে কাবার ইমাম 16 সালে খুতবা দিচ্ছিল। শহীদ জিয়াউর রহমান, তার নাম ধরে তিনি আরবিতে দোয়া করছিলেন। বাংলা অর্থ এইটা আসে, হে আল্লাহ, আরাফাতে হাজিদের মাথার উপরে যিনি ছায়ার ব্যবস্থা করে দিলেন, তাকে তুমি কবরে ছায়া দিয়ে দাও। এই জন্য শহীদ এই শব্দটা একজনের নাম আসলেই চলে আসে। তাকেও মেরে ফেলা হয়েছে। আর একজন, তাকেও মেরে ফেলা হয়েছে, কেউ শহীদ বলে না। আরো অনেকে বলে যে ওইভাবে মারা ঠিক হয়নি, অন্তত 10-15 টুকরো করলে ভালো হতো। ওইভাবে আসলে একবারে গুলি করে মেরে ফেলা, টুকরা টুকরা যদি করতো তাহলে অন্তত মারা হয়েছে এটা বোঝা যেত। এই জন্য শহীদ ওনার নামের আগে আমরা কেউ বলি না, কেউ বলেও না। আমরা বলি তো না, কেউ বলেও না। কেন? কারণ শহীদ এ শব্দটা পছন্দ করেন কে? যদিও এই 15.5 বছরে অনেকের নামের আগে আমরা শহীদ দেখেছি। টাকা ভাগাভাগি করতে গিয়ে মরে গেছে, চাঁদার টাকা, শহীদ। আমার মনে হয় 18 জনই নিরপরাধ। একজন মানুষ মারতে অত মানুষ লাগে? নুসরাত, তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, সে যেভাবেই হোক চলে গেছে, সে তো চলেই গেল। তার জন্য জীবিত মানুষদের পরিবার, সমাজ সব ধ্বংস করে দিবেন আপনি। যে শয়তানটার কারণে এটা হয়েছিল, এই মনোজ কুমার মজুমদার, এই পিবিআই এর প্রধান, এই লোকটা কোথায় যে পালিয়েছে এখন, ওরে মনে হয় একেবারে এক 20 টুকরা করা দরকার। আমরা আহ্বান জানাই, নুসরাত হত্যা মামলার সত্যি যারা নিরপরাধ, এদের পরিবার, সমাজ এবং এদের জীবনের দিকে তাকিয়ে এদের মুক্তি দেওয়া হোক।
এই মানুষগুলো অসহায়, কত দূর। আমরা তো আর অন্য জাতি না যে মাছের ভেতরে, গাছের ভেতরে, সাপের ভেতরে ক্ষমতা আছে আমরা বিশ্বাস করি। এমনকি মানুষের কোনো ক্ষমতা নেই, ক্ষমতার মালিককে। যারা এই বিশ্বাস করেন যে ক্ষমতার উৎস জনগণ, এখানে দাঁড়িয়ে না থেকে মূর্তির মধ্যে বসা যায় না। এখানে এত মূর্তি ভাঙার পরও দাঁড়িয়ে থাকেন না, ভাঙা তো কম হয়নি সারা দেশে, হাজার হাজার কোটি টাকার এই পাথরের বানানো মূর্তি, যার ভেতরে ক্ষমতা আছে বলে অনেকে বিশ্বাস করে, কিন্তু আমরা বরাবর বলে এসেছি মূর্তি শুধু না, মূর্তি যে বানিয়েছে তারও কোনো ক্ষমতা নেই। আসল ক্ষমতা কার? প্রতিদিন আমরা পড়ি আল্লাহু আকবার, সবার উপরে কে? সুতরাং যাদের এই বিশ্বাস আছে যে ক্ষমতার উৎস জনগণ, তারা মুশরিক। আপনি এই বিশ্বাস পাল্টান। যদি এমন দলে থাকা লাগে যে দলের বিশ্বাসই এইটা যে ক্ষমতার উৎস জনগণ, ওই দলও জাহান্নামে যাবে। আপনি তো ওই দলের সাথে যেতে চান, হ্যাঁ? যদি যেতে চান আমি আপনার জন্য দোয়া করে দিচ্ছি, একেবারে জীবনের মতো দোয়া। সেদিন কে যেন একটা দোয়া করছিল, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বনিম্ন স্থান, আর সবাই বলছে আমিন। ফেনীবাসে রব্বুল আলামিনের কাছে প্রথমে আবার দোয়া করছি, আল্লাহ তুমি আমার কণ্ঠটা ছেড়ে দাও, আমার হাতে তো কিছুই নেই। মুক্ত জীবনে যখন ফিরিয়েই দিয়েছো, কোনোদিন ভাবি নাই যে আমি আবার বের হব, কারণ ওরা যেভাবে রেখেছিল ছাতা কবে মরে যেত। আমার সামনে কত লাশ বেরিয়ে গেল। 24 ঘন্টা ফাঁসির কন্ডেম সেলে তালা লাগিয়ে, এরপর আবার সিসি ক্যামেরা দিয়ে রেখেছে, কেউ যেন আমার সাথে কথা না বলে। আর পাহারাদার দিত দেবদুলাল, সঞ্জয় কুমার, সুব্রত বালা, অসিত ঘোষ, দেবদাস, এ তো সব আল্লাহর অলির নাম বলছি। এগুলো ছিল আমার পাহারাদার। এর কাছে আলেমি কি আর জালেমি কি? ওর সাথে যে 2-1 মিনিট একটু কোরআন হাদিসের কথা বলবো, ও তো আল্লাহকে বিশ্বাস করবে। ও Amir Hamza কি আর ওর কাছে মামুনুল হক কি? ওর কাছে ওই সুইডেন আসলাম ও হামজাও তা।
আর ওদেরকে কড়াকড়ি করার জন্য আরো বলে দিত, এর যেন যোগাযোগ বিচ্ছিন্ন থাকে, এজন্য এইভাবেই ধুকে ধুকে শেষ হয়। এই জন্য আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। 3টা বছরে জীবন থেকে আমার মনে হয় 30 বছরের সাজা চলে গেছে। শহীদ এই শব্দটা বলছিলাম এই কারণে বারবার, কোরআন শরীফের ভেতরে রব্বুল আলামিন কোন মানুষ যেন শহীদের ব্যাপারে মুখ দিয়ে কোনো কথা না বলে যে শহীদ ও মরে গেছে, না, এটা যেন কেউ বলতে না পারে, এজন্য মুখের ওপরে আল্লাহ নোটিশ দিয়েছেন। আল্লাহু আকবার। সূরা বাকারা 154 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যারা শহীদ হয়ে যায় এদেরকে তোমরা বলবা না যে মরে গেছে, না, এরা জীবিত, কিন্তু তোমরা টের পাও না। কে বলছে? মুখ দিয়ে মানুষ যেহেতু কথা বলতে পারে, এজন্য মুখের ওপরে আল্লাহ আইন দিয়েছেন যে বলা যাবে না। মুখের পরে মানুষ যেহেতু ধারণা করতে পারে অন্তরে, কোথায় বলেন বলেন, অন্তরে যেন ধারণাও কেউ না করে যে শহীদ যারা ওরা মরে গেছে, না। আল্লাহ পাক বলেন কেউ ধারণাও করবা না, যারা শহীদ হয়ে গেছে এরা মরে গেছে, এরা ধারণাও করা যাবে না, বরং এরা জীবিত জিন্দা, কিন্তু তোমরা টের পাও না। এরা আমি আল্লাহর কাছে রিজিক পাই। মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে, কথা বলে না কেন? বললাম না ক্লাস চলছে, এটা জবাব দেবেন ছাত্রের মতো। ঘুমিয়ে যারা থাকে ওরা খাওয়া লাগে না, জেগে থাকলে খাওয়া লাগে। তার মানে শহীদ যারা ওরা ঘুমিয়ে যায় না, ওরা জেগে আছে। জেগে থাকলে খাওয়া লাগে। বলেন, খেলে রক্ত তৈরি হয়। কি তৈরি হয়? খাবার খেলে মানুষের শরীরের ভেতরে 5টা জিনিস তৈরি হয়। খাবারের নির্যাস দিয়ে তৈরি হয় পিত্ত রস, যেটা দিয়ে খাবার হজম হয়। 2 নম্বরে তৈরি হয় বীর্য, যেটা দিয়ে শরীর সুঠাম থাকে। 3 নম্বরে খাবার দিয়ে তৈরি হয় রক্ত। 5.5 কেজি থেকে 6 কেজি রক্ত আমাদের শরীরে মাথা থেকে পা পর্যন্ত দ্রুত গতিতে চলাফেরা করছে। নম্বরে তৈরি হয় মল। 5 নম্বরে তৈরি হয় প্রসাব, যেটা কিডনিকে সেকে শরীরের জামগুলো বের করে দেয়। বিজ্ঞান প্রমাণ করেছে একবার যদি কেউ প্রসাব, এটা আল্লাহ যেভাবে স্বাভাবিক নিয়মে আমাদের প্রসাব বের করে দেয়, এটা যদি বন্ধ হয়ে যেত, আপনি যদি হাসপাতালে গিয়ে একবার প্রসাব বের করার চেষ্টা চালান, আপনি খবর নিয়ে দেখবেন কমপক্ষে 12,000 টাকা খরচ হবে একবার প্রসাব করতে। প্রসাব বন্ধ হয়ে যায়। 2 3 বার 4 বার 5 বার করে 24 ঘন্টায় প্রসাব করা লাগে। কি 5 12 60, শুধু 60,000 টাকার প্রতিদিন প্রসাবের খরচ দেওয়া লাগতো।